ফেসবুকে যেটা হচ্ছে, মানুষজন আসলে জাস্ট একটা যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন, ওটা কোনো রকম ভাবে পোস্ট দিয়ে দিচ্ছেন যে ওইটা মানুষের কাছে পৌঁছাক বা না পৌঁছাক, যে কোনো ওটার কোনো আসলে সৌন্দর্যের যে ব্যাপারটা আছে ফেসবুকে পোস্ট দেওয়ার, মানুষের কাছে অডিয়েন্সের কাছে সুন্দরভাবে যা উপস্থাপন করা, ওই জিনিসটা অনেকে জানেন। কোর্সগুলো যেভাবে হেল্প করে সেটা হচ্ছে আপনার কোর্সের মাধ্যমে মানুষজন আসলে একটা প্রপার গাইডলাইনটা পায়। এবং একটা কথা হচ্ছে কি, আপনি কোনো কিছু একটা শুরু করলেন এবং ওই জায়গাটা থেকে আপনার আসলে অনেক ধরনের প্রবলেম ফেস করতে হতে পারে, সেই জায়গাটা থেকে আপনার কোর্স হেল্প করবে কিভাবে, যে আপনার পরবর্তীতে আপনি গাইডেন্স পাচ্ছেন। আপনি যদি ইন ফিউচার যদি দেখেন, আপনার তো শুধুমাত্র ফ্রিল্যান্সিং এর জন্য কোর্স করছি না, আপনি চাইলে এটা নিয়ে বিজনেস করতে পারছেন, চাইলে জবও করতে পারছেন। তো দেখা যাচ্ছে আমরা একটা সার্টিফিকেট প্রোভাইড করবো, যে সার্টিফিকেটটা থেকে আপনি হয়তো আপনার সিভিটা অনেক অনেক ভারী হয়ে যাবে এটা থেকে। আর নারী উদ্যোক্তাদের জন্য আমাদের যে ফ্রি কোর্সটা বর্তমানে চলছে, এখানে হচ্ছে মূলত আপনি ফেসবুক কিভাবে আপনি পরিচালনা করবেন, ফেসবুক কিভাবে পেজটাকে অপটিমাইজ করবেন, আপনি কিভাবে অডিয়েন্স টার্গেট করবেন, কিভাবে পোস্ট রেডি করবেন, কিভাবে আপনার হচ্ছে যে জিনিসটাকে ডিজাইন করবেন, পোস্টটাকে ডিজাইন করবেন, অডিয়েন্সকে কিভাবে ক্যাচ করবেন, পাশাপাশি হচ্ছে ওই অডিয়েন্সকে আবার কিভাবে রিটার্গেট করবেন। এক কথায় হচ্ছে এফ কমার্স বিজনেসের এ টু জেড আমরা এই কোর্সটাতে আমরা রেখেছি, তাও টোটালটাই ফ্রিতে এবং মহিলাদের জন্য শুধুমাত্র।
আমি তো ল্যাপটপ নিয়ে ঘাটাঘাটি করতাম, তো একজন আরে আমার পাশের রুমে বললো যে ভাই আমার একটা কম্পিউটার আছে, তুমি এটা একটু দেখো তো কি হয়েছে। তখন আমি গেলাম, দেখলাম যে কম্পিউটারটা স্লো। আমি ভাবলাম যেহেতু আমি উইন্ডোজ করতে পারি, সবগুলো যা ভাইরাস টাইরাস সব ডিলিট হয়ে যাবে, নতুন হয়ে যাবে। ওরা জিজ্ঞেস করলাম ভাই তোমার ফাইল টাইল কিছু লাগবে? বলে লাগবে না। বলে তাহলে আমি এটা পুরো নতুন করে দিচ্ছি তোমাকে। তো সেই হিসাবে আমাকে ও পঞ্চাশ দিরহাম দিল, আধা ঘন্টা কাজ হয়ে গেল, ওটা উইন্ডোজ নতুন করে ইনস্টল দিলাম। তারপরে ওই আমার বিজনেস শুরু হয়ে যায়। এইভাবে এই স্কিল থেকেই আমি একটা কম্পিউটারের মানে দোকান ফিক্সিং করা ওইটা থেকে শুরু করি। এর মাঝ থেকে আমি আরেকটা যখন করি, দুই হাজার দশের দিকে ইন্টারনেটটা একটু রেয়ার ছিল। দুই হাজার দশের দিকে আপনি ইন্টারনেট যে ইজিলি পাওয়া যাবেন এরকম না। ওই সময় একটা সিম কার্ডের ইন্টারনেট নিতে গেলে দশ জিবি ইন্টারনেট দিত চারশো ষাট দিরহাম, যেটা বাংলা টাকা এখন হবে চারশো ষাট দিরহাম প্রায় অনেক টাকা। ইভেন আমি ইন্টারনেট যখন চালু করি তখন সবসময় দেখতাম যে ঘাটাঘাটি কোনটা কম দিয়ে কিভাবে শুরু করা যায়। ছোটবেলা থেকে আমার ওই ধরনের একটা হ্যাবিট ছিল যে জিনিসটাকে আমার একটু আকর্ষণ হতো, প্যাশন হতো, সেই জিনিসটাকে নিয়ে আমি ভালো করে ঘাটাঘাটি করা। এই জিনিসটা থেকে আলহামদুলিল্লাহ এখন আমার একটা বড় একটা কোম্পানি দশ থেকে পনেরো জন কাজ করতেছে, যেগুলো আমি এখন বাংলাদেশে থাকলেও আমি সেইখানে রিমোটলি সার্ভিস দিতে দিতে পারতেছি। আমি জাস্ট দেখি যে কি সমস্যা হচ্ছে, ওনাদেরকে বলি যে এটা করো এটা করো, ওরা দেখতে পারতেছে।
আমাদের স্টুডেন্টরা আসলে দেশ এবং দেশের বাইরে থেকে আসেন। আমি আমি দেখেছি আমাদের স্টুডেন্ট আসেন ইন্ডিয়া থেকে আসেন, দুবাই থেকে আসেন, ইউএসএ, ইউকে থেকে আসেন আমাদের স্টুডেন্ট। তো উনাদেরকে তো আসলে ফিজিক্যালি আমাদের অফিসে নিয়ে এসে ক্লাস করানো সম্ভব না, তো সেই কারণে আমরা অনলাইনটা রেখেছি। এই দুইটা উদ্দেশ্য মূলত অনলাইনে ক্লাস করানো। বর্তমানে আমাদের ডিজিটাল মার্কেটিং কোর্সটা আছে, আমাদের সোশ্যাল মিডিয়া মার্কেটিং কোর্স আছে, আমাদের গ্রাফিক ডিজাইনের কোর্স আছে, এবং আমরা আরো যেই মার্কেটে যে চাহিদাগুলো রয়েছে, যেরকম এআই চাহিদা রয়েছে মার্কেটে, ভিডিও এডিটিং এর চাহিদা রয়েছে, গ্রাফিক ডিজাইন তো অলরেডি আছে আমাদের কাছে, ইথিক্যাল হ্যাকিং এর চাহিদা রয়েছে সহ আরো যতগুলো চাহিদা সম্পন্ন কোর্স রয়েছে আমরা সামনের দিকে আস্তে আস্তে ওইগুলো নিয়ে আসবো। ফ্রিল্যান্সিং এবং উদ্যোক্তা আমি মনে করি না আলাদা কিছু। কারণ হচ্ছে ফ্রিল্যান্সিংটা যেটা, সেটা হচ্ছে আপনি হয়তোবা কাউকে শ্রম দিচ্ছেন। নর্মালি আমরা যেটা বুঝি, ঘরে বসে কাজ করি, লাইক আমি যদি রিমোটলি কোথাও জব করি সেটাকে আমরা ফ্রিল্যান্সিং বলছি। পাশাপাশি হচ্ছে উদ্যোক্তাটাও সেম জিনিস, আপনি হয়তো কোন একটা বিষয়ে আপনি শুরু করেছেন, একটা উদ্যোগ নিয়েছেন, যেটাকে আপনি একটা বিজনেসে রূপান্তরিত করেছেন।
দুবাইতে আমি যখন প্রথমে কাজ শুরু করলাম, শুরু করার পরে একটা অফিসে কাজ করতাম। তো আমার কম্পিউটারের প্রতি যুক্ত থাকার কারণে ওই ওইখানের অফিসের ল্যাপটপটা ইউজ করতাম। ল্যাপটপটা ইউজ করার পরে উনি বললো যে তুমি আমার পুরাতন ল্যাপটপটা নিয়ে যাও। তো সেটা একটা নষ্ট ল্যাপটপ ছিল, তো সেটা নিয়ে আমি নিলাম, দেখলাম যে কিভাবে এটা ঠিক করতে হয়, এটা একটু ঘাটাঘাটি করলাম। দোকানে নিয়ে যাওয়ার পরে বলে যে এটা দেড়শো দেড়হাম লাগবে, আমি যেহেতু ওইখানে দেড়হাম হিসাবে দেড়শো দেড়হাম লাগবে, এখানে জাস্ট একটা ওই যে আয়রনের গিয়ে আছে জ্বালা দিলে হয়ে যাবে, পাঁচ টাকা লাগবে। আমি বললাম যেটা আমি নিজেই খুলবো ল্যাপটপটা, মানে ল্যাপটপ তো খোলা একটু হার্ড ছিল ওই সময়, পুরাতন ল্যাপটপগুলো অনেকগুলো স্ক্রু থাকতো। আমি বললাম যে না এটা খুলবো, যেহেতু এটা নষ্টই আছে, দেখবো নিজে ঠিক করতে দেড়শো টাকা দেওয়ার দরকার। আমার ওই সময় কিন্তু বাজেটও বেশি, যেহেতু নতুন, আমার দেড়শো টাকা আমার কাছে অনেক বেশি লাগে। তো ভাবলাম যে ঠিক আছে এটা নিজে করবো, নিজে খুললাম, পাঁচ টাকার ভিতরে ঠিকও হয়ে গেল। তো এটা একটা আইডিয়া আসলো যে কম্পিউটারটা কিভাবে হইলো, কিভাবে কাজ করলাম, আমার একটা আইডিয়া হয়ে যায়। ইভেন আমি এখন কম্পিউটারের আমার একটা দোকান আছে যেটা ফিক্সিং করি, আমার ওইটা থেকে আমি কাজটা শুরু করছি। ট্রেনিং নিতে হয় নাই যে আমি এটা কিভাবে কাজ করতে হয়, তাহলে আমার একটা আইডিয়া হয়ে গেছে, আমার একটা সাহস হয়ে গেছে যে আমি ফিক্স করতে পারবো কম্পিউটারগুলো। আমি দুই হাজার নয় সালে দুবাই চলে যাই। দুবাই থেকে যাওয়ার পরে সেখান থেকে আমি IT related কাজের প্রতি আমার একটু আগ্রহ ছিল, তো সেখানে আমার স্কিল ছিল না, তখন আমি কাজ শিখি, কাজ নিজে নিজে কাজ শেখা ট্রাই করি। যখন আমি শিখতাম তখন হয়তো ব্লগ থেকে শিখতাম, এই এভাবে নিজে নিজে শেখা ট্রাই করি। তখন থেকে আমার মনে হয় যে মনে হয়েছিল যে আমরা একটা এভাবে শিখি যারা ঘরে বসে অনলাইনে শিখতে পারে, ইজিলি হয়। যেহেতু আমি স্ট্রাগল করছিলাম সেখান থেকেই আমার এই প্ল্যান ছিল, তখন আমি ওইভাবে শুরু করি। তো সেখান থেকে শুরু করার পর থেকে আমি দুই হাজার পনেরো থেকে দুই হাজার বাইশ পর্যন্ত আমরা কাজ করি। দুই হাজার প্রায় নয় থেকে গেছিলাম আমি, দুই হাজার নয় থেকে দুই হাজার পনেরো পর্যন্ত আমি এরকম শিখি অনলাইনে কিভাবে hosting business, online business, digital marketing এগুলো শিখি। শিখার পরে থেকে আমি প্ল্যান করি যে আমরা এরকম একটা প্ল্যাটফর্ম তৈরি করব যেখানে সবাই শিখতে পারবে। অনেকেই দেখছি যে আমরা বাংলাদেশিরা যারা যায় বাহিরে সবাই এক আনস্কিল, কোনো দক্ষতা ছাড়া যায়। তো আমি ভাবলাম যে এরা শেখার প্রয়োজন। আমরা যখন শিখাইছি অনেক প্রবাসীরাই শিখতেছে। এখন আপনারা দেখতে পারেন অনেক প্রবাসীরাই আমি দেখছি যে অ্যামাজনে অ্যামাজন বিজনেস করতেছে, অ্যামাজনে, তারপর আবার ডিজিটাল মার্কেটিং বা জব হিসাবে অনেক অনেক ডিজিটাল মার্কেটিং করতেছে, সাইবার সিকিউরিটি নিয়ে কাজ করতেছে। ডিজিটাল মার্কেটিং জরুরি শেখা কারণ হচ্ছে যে ডিজিটাল মার্কেটিং এখনকার যুগে আপনারা আগে দেখবেন যে সবাই সেলস করতো, টিভিতে অ্যাড দিত, ফ্লায়ার দিত, তারপরে এরকম, সেটা হচ্ছে যে এখন আর হয় না। যেটা ইজিলি সবার হাতে এখন ফোন আছে, স্মার্টফোন আছে, স্মার্ট সবাই কানেক্টেড। তো সেইখানে আসলে আসলে রিচ করা খুবই ইজিভাবে রিচ করা যায় এবং সব কিছু ট্র্যাক করা যায়, সব কিছু ইজিলি দেখা যায়। সেটার জন্য ডিজিটাল মার্কেটিং এখন সবাই।